ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই আদিত্য রয়েছি আপনাদের সাথে। সুপ্রিম কোর্টের নেতৃত্বে ৭ বিচারপতির বেঞ্চে ভোটের বদলে নোট মামলায় জারি হল একটি গুরুত্বপূর্ণ রায়। রায়ে বলা হয়েছে যে যদি কোনো সাংসদ বা বিধায়কের বিরুদ্ধে ঘুষ নিয়ে অভিযোগ উঠে, তার বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং কোনো রক্ষাকবচ মিলবে না। বিগত ১৯৯৮ সালে ৫ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ সাংসদ এবং বিধায়কদের অর্থ নিয়ে ভাষণ দেওয়া বা ভোট দেওয়ার অভিযোগের বিরুদ্ধে আইন প্রণেতাদের রক্ষাকবচ দিয়েছিল। সোমবার সেই নির্দেশ খারিজ করল প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ। ১৯৯৮ সালের রায় ভারতীয় সংবিধানের ১০৫ এবং ১৯৪ অনুচ্ছেদের পরিপন্থী। এই কারণ দেখিয়ে আগের রায় খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এই রায় দেওয়া হয়েছে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টের বেঞ্চে। এই রায় প্রকাশের পর সামাজিক ও রাজনৈতিক বিশ্লেষকেরা এটি এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে মনে করছেন। তারা বিশেষ করে বলছেন যে এটি রাজনৈতিক অপরাধে সহায়তা না করায় একটি মামুলি পরিবর্তন নির্ধারণ করেছে। এই সিদ্ধান্তের আলোকে ভবিষ্যতে ভারতবর্ষে রাজনৈতিক দলগুলির মধ্যে নতুন নিয়মাবলীর উদ্ভাবনের আশা প্রকাশ করা হচ্ছে। নির্বাচন কমিশনের যদিও নিয়ম আছে, কিন্তু সেগুলি প্রয়োগের ক্ষেত্রে সে ধরনের কোনো অতীত ইতিহাস নেই। তাই এই বিষয়ে এবার মহামান্য সুপ্রিম কোর্ট ৭ সদস্যের সাংবিধানিক বেঞ্চের সিদ্ধান্ত। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news portal. আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.